আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে 5 তারিখ রাত্রে আমি একটু ফিরনি রান্না করছি, দেখতে পাচ্ছেন ফিরনিটা হয়ে এসেছে। তো ফিরনি রান্না করছি দুইটা কারণে, কারণ আগামীকাল মানে 6 তারিখ শুক্রবার আমার বার্থডে, প্লাস এর আগে আজার বাবা ফিরনি খেতে চেয়েছিল, বাচ্চারাও পছন্দ করে, এই জন্য ভাবলাম রান্না করি। এক উপলক্ষে দেখা যাবে সব কাজই হয়ে যাবে। তো ফিরনি রান্না করতে করতে রান্না করা শেষ, প্রায় রাত 11টা, 10:30, 11টার দিকে দেখি আঞ্জার বাবা হঠাৎ করে কেক নিয়ে চলে এসেছে। তার এই কেক আনা দেখে আমি তো খুব সারপ্রাইজ হয়ে গেছি। অপরদিকে ছোটোজন সাথে সাথে কেক খুলবে, কাটবে, ওর বাবা তো 12টার আগে দিবে না, যেহেতু আমার উপলক্ষে কেকটা নিয়ে আসছে। আর এই জন্য ছোটোজন রাগ করে দেখেন বারান্দায় যে বসে আছে, আর বড়টায় দুষ্টামি করছে। তো এই হলো অবস্থা বাচ্চা কাচ্চাদের। তারপর এখানে আমি ফিরনিটা বাতিতে ঢেলে নিচ্ছি, কারণ ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডা করে তারপর তো ফ্রিজে রাখতে হবে। এগুলো বক্সে ঢেলে আমি কিছুক্ষণ ফ্যানের নিচে রাখবো, ঠান্ডা হলে তারপর এটাকে ফ্রিজে ওঠাবো। তো একটা সময় ছিল যখন জন্মদিন আসলে খুব আনন্দ হতো, খুব এক্সাইটেড থাকতাম জন্মদিন আসার আগে। কিন্তু এখন কেন জানি নিজের জন্মদিন আসলে আর সেরকম আনন্দ লাগে না, মনে হয় এই বুঝি মৃত্যুর আরেক ধাপ কাছে এগিয়ে গেলাম, খুব মন খারাপ লাগে। তো তারপরেও আমার আপনজনেরা, কাছের মানুষ বা প্রিয়জন সবাই চেষ্টা করে দিনটাকে স্পেশাল করে তুলতে, নিজেও যথাসাধ্য নিজেকে ট্রিট দেওয়ার চেষ্টা করি। তো কথা বলতে বলতে এই যে 12টা একে আঞ্জার বাবা কেকটা নিয়ে আসছে, আমাকে বলছে চলো চলো কাটি সবাই মিলে। তো বাচ্চা কাচ্চা সবাই খুব এক্সাইটেড, বাচ্চারা বারবার আমাকে উইশ করছিল। তো আমার থেকে আর দেখা যায় আমার দুই বাচ্চাই বেশি এক্সাইটেড। তো ওদের তো আসলে একটু বয়স এক্সাইটেড থাকার, ওদের আনন্দের একটু উপলক্ষ পেলেই হয়। তো এই যে কেক কাটা শেষ, এখন আঞ্জার বাবা কেটে দিচ্ছে খাওয়ার জন্য। আর সাইড থেকে দেখেন চকলেট কিন্তু খাওয়া শেষ। তো বার্থডে আসলে দেখা যায় এখন মন খারাপের কারণটা হচ্ছে, একটা সময় ছিল যখন আমার বার্থডেটা খুব ই করে ভাইয়া, আম্মু, ভাবি সবাইকে কাছে পেতাম, তো ছোট করে হলেও সেলিব্রেট করা হতো। তারপর বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে আসলাম, শাশুড়ি দেখা যেত প্রতি বার্থডেতেই কিছু দিত, প্লাস সেরকম হালকা পাতলাভাবে করা হতো। ও আমার শাশুড়ি দেখা যেত আনজারের বাবাকে বলতো যে আজকে ওর বার্থডে, ওর জন্য মিষ্টি নিয়ে আসবি, এটা নিয়ে আসবি, সেটা নিয়ে আসবি। তো যাক, সে আর আমাদের মাঝে নেই, সে আল্লাহর কাছে চলে গিয়েছে। তবে আমার প্রতি বার্থডে আসলে তার কথাটা খুব মনে পড়ে। সে দেখা যেত বার্থডে আসলে আমার হাতে কিছু না কিছু টাকা গুঁজে দিয়ে বলতাম, তো বাইরে যেতে পারি না, তুমি তোমার মতো করে কিছু কিনে নিও। তো এই জিনিসগুলো আমার খুব মনে পড়ে, আমি একা একা খুব ফিল করি। আর আমার একটা জিনিস যেটা হচ্ছে সেটা আমি আমার ভিতরের অনুভূতিগুলো আমি সহজে প্রকাশ করতে পারি না, কাউকে বোঝাতে পারি না, আমি নিজের ভিতরে দেখা যায় ম্যাক্সিমাম সময় চেপে রাখি সেটা। তো এটা পরের দিন শুক্রবারের দিন সকালে তো আমি নাস্তা বানাচ্ছিলাম, এখানে পরোটা ছেঁকে নিচ্ছিলাম, আর বুটের ডাল রান্না করে রেখেছিলাম, আর পায়েস তো আছেই। তো পরোটাগুলো আমাদের বাসায় খালাকে দিয়ে বানিয়েছিলাম, খালা একটু বড় বড় করেই বানিয়ে ফেলেছিল। আর এদিকে দুপুরে রান্নার জন্য আমি বিরিয়ানি রান্না করব, তো তার জন্য মাংসটা রান্না করে নিয়েছি। তো দেখতে দেখতে আপনার বিরিয়ানি মাংসটা হয়ে গিয়েছে। অপরদিকে ইলেকট্রিক চুলায় আমি বিরিয়ানির জন্য পোলাওয়ের চালটাকে ভেজে নিচ্ছি। আসে না দেখায় একটা কাণ্ড কি হয় আমি রান্না করতে আসলে, এই দেখানো অবস্থা। আমি যখনই রান্না করতে আসি এরা দুইজন এসে এই কাজই করে। আমার ছেলে এসে দেখা যাবে ঘুরবে, একটু লবণ দিতে আসবে, একটু মরিচ দিতে আসবে, এই অবস্থা। তো আজ এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে সুন্দরভাবে জীবনযাপন করা তৌফিক দান করুক, সবাইকে সুন্দর একটা মন গড়ে ওঠা তৌফিক দান করুক। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতি নসিব করে। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।